উনিশশো টাকাতে চমৎকার রাখি ডিজাইনের ড্রেস নিয়ে হাজির হয়েছি। সিল্কের ভেতরে প্রিমিয়াম টাইপের ড্রেস, ড্রেসগুলো কিন্তু যে কোনো আপুকেই পাগল করে দেবে। এত চমৎকার ড্রেস আপনাদের জন্য এত কম দামে শুধুমাত্র আমরা দিয়ে থাকি। লিভাসবিডি কিন্তু আপনাদের কথা চিন্তা করে এত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে হাজির হয়ে আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বিল্ড নিয়ে হাজির হই। চমৎকার ড্রেসগুলো যে কোনো প্রোগ্রাম পার্টিতে পরে যেতে পারবেন, নিজেকে আকর্ষণীয়ভাবে দেখাতে ড্রেসগুলোর কিন্তু জুড়ি নেই। রয়েছে নেক পোর্শনটা চমৎকারভাবে জরি সুতো স্টোন এবং রয়েছে সিকোয়েন্সের কাজ করা, দুঃখিত স্টোন নেই। চমৎকার ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ফ্যাব্রিক্সটা জাস্ট দেখুন, চমৎকার সিল্ক, পরলে কিন্তু খুবই লাইট ওয়েট কমফোর্টেবল একটা ফিল পাচ্ছেন। এই ড্রেসগুলো পরে কিন্তু যে কোনো প্রোগ্রামে সহজে অ্যাটেন্ড করতে পারছেন এবং এত কম দামে আমাদের কাছ থেকে শুধুমাত্র আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। প্যানেলটা দেখুন, জাস্ট ওয়াও, এত সুন্দর প্যানেলটা কিন্তু আপনারা এই ড্রেসগুলোর সাথে পেয়ে যাচ্ছেন। চমৎকারভাবে লেসের কাট কাট আউট করা রয়েছে, সেই সাথে রয়েছে জরি সুতোর কাজ করা, এখানে স্টোনের কাজ রয়েছে, চমৎকার। ব্যাক পোর্শনটা একটু দেখেন, ব্যাক পোর্শনটাও সুন্দর ডিজাইনের ভিতরে থাকছে, রং ওঠার কোনো সম্ভাবনা নেই। সুন্দরভাবে কিন্তু আপনাদের জন্য ড্রেসগুলো তৈরি হয়েছে। এই ড্রেসের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা, আমাদের স্টক আউট হয়ে যায়, তো নিজেরা এত চমৎকার ড্রেস মিস করতে না চাইলে ড্রেসগুলো ঝটপট অর্ডার দিয়ে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপ ইমো সরাসরি অর্ডার করতে পারছেন। এটা হাতার কাপড়, সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেস কিন্তু আপনাদের জন্য রয়েছে। আকর্ষণীয় সালোয়ার রয়েছে, কাপড়টা দেখুন কি গ্লেজি, আকর্ষণীয় সালোয়ার। এই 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 ড্রেসগুলোর সাথে কিন্তু এই ধরনের সালোয়ার পাচ্ছেন আপনারা। সবচেয়ে আকর্ষণীয় ওড়না রয়েছে, ওড়না হিট তো ড্রেস হিট, আমার একটা কমন ডায়লগ। এই ডায়লগটা আমি কিন্তু এমনি এমনি দিয়ে থাকি না, আপনারা জানেন যে ওড়না সবচেয়ে আকর্ষণীয়। ওয়াও, দেখেন কত বড়, কত চওড়া ওড়নাতে, সম্পূর্ণ ওড়নাতে রয়েছে কাজ করা, জরি সুতোর কাজ করা, সাথে কাপড়টা জাস্ট দেখুন এত পাতলা প্রিমিয়াম মানের কাপড়, সেই সাথে ডিজিটাল প্রিন্টের ভেতরেই কিন্তু জরি সুতোর কাজ করা, লেসের কাট আউট করা রয়েছে। মনে হচ্ছে একটা আস্ত শাড়ি ধরে আছি, এত বড় ওড়না পাচ্ছেন ড্রেসগুলোর সাথে। এত রিজনেবল প্রাইসে এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস কিন্তু আমরাই দিয়ে থাকি। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা সরাসরি এসে হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন। ধানমন্ডি ছয় গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের নয়ে আপনাদের লিভাস বিডিতে চলে আসবেন, এসে পাইকারি মূল্যে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের যে ড্রেসটা পছন্দ হয় ইনবক্স করতে পারবেন, সেই ড্রেসটা অর্ডার করতে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম দিয়েই কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। চমৎকার চমৎকার এই ড্রেসগুলো আপনাদের জন্য রয়েছে স্পেশাল অফারে। আর আমাদের ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন যেন নতুন নতুন ড্রেস মিস না হয়। সবাই ভালো থাকবেন, লিভাস বিডির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।